আজকে পরীক্ষার মাধ্যমে তোমাদের এইচএসসি পরীক্ষা শেষ হয়ে গেল। এইচএসসি পরীক্ষার আর ব্যবহারিক অংশ বাকি আছে, যেটাকে আমরা খুব বেশি আসলে গুরুত্ব দিই না। তারপরেও যেতে হবে, খাতা নিয়ে যেতে হবে, কিছু কিছু জায়গায় প্র্যাকটিক্যাল করতে হবে। তো সব মিলিয়ে সামনের সময়টাও আমাদের প্র্যাকটিক্যালের পেছনে যাবে। কিন্তু মূল বিষয় হচ্ছে এইচএসসি শেষ হওয়া মানে আমার বারো বছরের স্টাডি জার্নি শেষ। That means হচ্ছে আমি ছোটোবেলা থেকে প্লে বেবি বা কেজি থেকে শুরু করে এইচএসসি পর্যন্ত আমার যে জার্নি ছিল সেই জার্নি শেষ। সো আমার স্কুল কলেজের জার্নি শেষ, সামনে জার্নি শুরু হচ্ছে মেডিকেল কলেজ অথবা ভার্সিটি এর জার্নি। তো এই যে জার্নিটা, এই জার্নিটার উপরে আসলে আমার বাকি বারো চোদ্দো বছরের সব কষ্ট আসলে ডিপেন্ড করতেছে। মানে বাংলাদেশে আমরা এক মুহূর্তে ভুলে যাই যে আমি এসএসসিতে কী করছি, এইচএসসিতে কী করছি, সব একদিকে চলে যায়, অ্যাডমিশন টেস্টে কে কী করছে সেটা আরেক দিকে চলে আসে। এটা বাংলাদেশের কনকারেন্ট অ্যাডমিশন সিনারিও। যেমন তোমরা জানতেও চাও না কেউ যে আমার এসএসসি রেজাল্ট কী ছিল, আমার এইচএসসি রেজাল্ট কী ছিল, আমার এসএসসির স্কুল কী ছিল, এইচএসসির স্কুল কী ছিল। তোমরা কি জানতে চাও? ভাই আপনি কোথায় পড়ছেন, আপনার মেডিকেল ভর্তি পরীক্ষায় র্যাঙ্ক কত ছিল, আপনি মেডিকেলের জন্য কীভাবে প্রিপারেশন নিছেন, আমি মেডিকেলের জন্য কীভাবে প্রিপারেশন নিব, শান্ত ভাইয়ের কাছে এরকম ভাই আপনি বুয়েটে কীভাবে চান্স পাইলেন, রাফি ভাইয়ের কাছে এভাবে আপনি ঢাবিতে কীভাবে চান্স পাইলেন। সো that means আমাদের পুরো অ্যাডমিশন এ চান্স প্রাপ্ত ইনস্টিটিউটের উপর আমাদের সামনের পুরো জীবনটা ঘোরে। আমি কোন স্কুলে পড়ছি, কোন কলেজে পড়ছি, এইটা আমাকে লাইফে খুব বেশি মানুষ জিজ্ঞেস করবে না, বাট আমি কোন মেডিকেলে পড়ছি এটা আমাকে প্রায় আমার হচ্ছে যে যতদিন আমি কাজ করব ততদিন মানুষ আমাকে জিজ্ঞাসা করবে যে কোথা থেকে পড়ছো, তোমার এমবিবিএস কোথা থেকে কমপ্লিট হয়েছে। শান্ত ভাইয়া যে বুয়েট থেকে পড়তেছে এটা আজীবন মানুষকেও বলে বেড়াবে যে আমি বুয়েট থেকে পড়ছি, কোন স্কুল থেকে পড়ছে, কোন কিন্ডার গার্ডেনে পড়ছে, কোন কলেজ থেকে এইচএসসি দিছে, এটা আসলে আর ম্যাটার করে না, এটা আর কেউ জিজ্ঞাসা করে না। রাফি ভাইয়ার সাথে আজীবন ডিউ ট্রিপল ই থেকে সে অনার্স মাস্টার্স করছে, এই ট্যাগটা থাকবে আজীবন, আজীবন, ঠিক আছে, মানে সামনের পুরো জীবনটা। তো এই যে আঠারো বছর বয়সে তুমি অ্যাডমিশন জার্নিতে আসলা, এই অ্যাডমিশন জার্নিটাই তোমার লাইফের সামনের হোল লাইফে অ্যাজ এ তোমার একাডেমিক ক্যারিয়ার হিসেবে থাকবে। সেটা তুমি হচ্ছে যে ন্যাশনাল থেকে পড়ো, সেটা তুমি প্রাইভেট থেকে পড়ো, সেটা তুমি সরকারি থেকে পড়ো, যেখান থেকে পড়ো। সো এই জায়গাটার গুরুত্ব বোঝাটা খুব গুরুত্বপূর্ণ। আমরা গুরুত্ব বুঝি না অ্যাডমিশন ফিজের গুরুত্ব, আমরা মনে করি যে আর অ্যাডমিশন টেস্টে চান্স না পাইলে কি হয়েছে, কোনো সমস্যা নেই, অ্যাডমিশনের চান্স না পাও নো প্রবলেম, বাট এই গুরুত্বটা অনুধাবন করো যে অ্যাডমিশনে তুমি যেই জায়গায় পড়বা সেই বৈশিষ্ট্যটা, সেই জায়গাটা তোমার সাথে আজীবন থাকবে, আজীবন থাকবে। হ্যাঁ, এসএসসি এইচএসসি সার্টিফিকেটও থাকে আমাদের পরবর্তী সার্টিফিকেটে, বাট মূল ফ্যাক্ট is যে তুমি কোথায় পড়ছো সামনের দিনগুলোতে। সো that's why যেহেতু একটা ক্যারিয়ার ডিফাইনিং একটা জায়গা, যে আমার ক্যারিয়ারটা পুরো ডিফাইন হবে এটা দিয়ে, হ্যাঁ আমি ডক্টর হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি ভার্সিটিতে যে কোনো একটা সাবজেক্ট নিয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করব, আমি হয়তো আইবিএতে পড়ব, আমি হয়তো ন্যাশনালে পড়ব, আমি হয়তো প্রাইভেটের মধ্যে পড়ব, সবগুলো জায়গা ভালো, বাট তোমাকে বুঝতে হবে যে এই জায়গাটা তোমার পরিচয়ের সাথে আজীবন ট্যাগ হয়ে থাকবে। তো কোন পরিচয়টা ট্যাগ করার জন্য তুমি সর্বোচ্চ পরিশ্রম করবে এটা ঠিক করে ফেলো আজ, এখনই, এই মুহূর্তে, যে না আমি মেডিকেল ফিল্ডে যাব, নাহলে আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যাব, নাহলে আমি ভার্সিটি ফিল্ডে যাব। এবং সে অনুযায়ী মানসিকভাবে নিজেকে প্রস্তুত করা এবং সেই জার্নির জন্য কোচিং সিলেক্ট করে ফেলা, কারণ অ্যাডমিশন জার্নিতে আসলে কোচিং লাগে। যতই মানুষ বলুক যে কোনো কোচিং করে নেই, যে গতবার যে মেডিকেলে ফার্স্ট হয়েছে তার নিউজ বেরিয়েছে যে কোনো কোচিং করে নেই, পরে দেখা গেল সে একটা কোচিংয়ে ফুল কোর্স করছে। তো আমিও অ্যাডমিশন টাইমে এটা ভাবতাম যে হচ্ছে কোচিং না করলে হয়তো হয়ে যায়, বাট অ্যাডমিশন জার্নিটা আসলে একটা কোচিং তোমাকে অ্যাডমিশন জার্নিটাকে একটা রুটিন ওয়াইজ হচ্ছে তোমাকে মুভ করাবে। সো আমি খোঁজ নিয়ে দেখলাম আমার অ্যাডমিশন টাইমে যে আসলে কোচিং ছাড়া হয় কিনা, দেখলাম আসলে হয় না। যারা বলতেছে কোচিং ছাড়া হয়েছে সব ধাপ্পাবাজি কথাবার্তা, জিয়া এক জায়গায় বলে কোচিং ছাড়া হয়েছে, আরেক জায়গায় বলে কোচিং ছাড়া হয়নি। সো তোমাকে কোচিং করতে হবে, সেটা অনলাইন করো অফলাইন করো, তোমার প্রেফারেন্স অনুযায়ী তুমি একটা কোচিং চয়েস করে তুমি ভর্তি হওয়া নিশ্চিত করে প্রস্তুতির জন্য নিজেকে মানসিকভাবে প্রিপেয়ার করো এবং এই সময়টায় কিছুটা পড়াশোনাও শুরু করো। যে পরীক্ষা শেষ হয়ে গেছে, গ্যাপ নেই, এই গ্যাপ একদিন দুই দিনের গ্যাপ, এক সপ্তাহ পনেরো দিন বিশ দিনের গ্যাপ চলে আসে। কারণ পড়ালেখা খুব কঠিন একটা বিষয়, পড়ালেখার জড়তায় নিজেকে আনাটা খুবই কঠিন একটা বিষয়। সো পড়ালেখার জড়তা মানে কি? যে পড়তেছি আমি, এই জড়তায় আনবো, গতি জড়তা, পড়ালেখার গতি জড়তা, পড়ালেখা করার জড়তায় আনা খুব কঠিন একটা বিষয়। সেই জড়তাটা আসছে, এটা নষ্ট করে না। আজকের দিনেই একটা ঘন্টা পড়ে ফেলো, কালকের দিনে দুই ঘন্টা পড়ো। সো রেগুলারিটি বেসিসে একটু পড়ালেখাটা কন্টিনিউ করো, এক দুই ঘন্টা করে হলেও, তাহলে দেখবা যে তোমার অ্যাডমিশন জার্নি খুব সহজ হবে। So welcome to the most cruelest journey of your academic life, the admission journey. এবং যারা আমাদের সাথে যুক্ত হবে, আমরা মেডিকেলের জন্য Alpha six point one full course launch করেছি, আর ভার্সিটির জন্য ভার্সিটি বায়োলজি বায়োস্ট্রো কোর্স, আর শান্ত ভাইয়ার chemistry varsity plus engineering course. এই তিনটা প্রজেক্টই আমাদের থেকে তোমরা পাচ্ছ। সো thank you, আসসালামু আলাইকুম। দেখা হবে সফলতার মঞ্চে, দেখা হবে ব্যর্থতার মঞ্চে, দেখা হবে অ্যাডমিশন জার্নির মঞ্চে। সো সকলকে আবারও বলবো, জাস্ট ভিডিওটা দরকার হলে আরও একবার দেখো, বাট পুরো বিষয়টা অনুধাবন করো।